চূড়ান্ত হয়ে গেল ইউরো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ আসরের দুই ফাইনালিস্টের নাম। প্রথম সেমিফাইনালে ফ্রান্সকে পরাজিত করে ফাইনালে উঠেছে স্পেন। এরপর গতরাতে দ্বিতীয় সেমিফাইনালে নেদারল্যান্ডসকে হারিয়ে ফাইনালে উঠেছে ইংল্যান্ড। ইউরো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ আসরের ফাইনালে মুখোমুখি হচ্ছে স্পেন ও ইংল্যান্ড। জার্মানির সিগন্যাল ইদুনা পার্কে এদিন দ্বিতীয় সেমিফাইনালে নেদারল্যান্ডসকে দুই এক গোলে পরাজিত করেছে ইংল্যান্ড। শুরুতে এগিয়ে যাওয়া ডাচরা শেষ পর্যন্ত লিড ধরে রাখতে পারেনি ইংলিশদের বিপক্ষে। এক পেনাল্টি ম্যাচে ব্যবধান গড়ে দিয়েছে। পুরো ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখিয়েছে ইংল্যান্ড। তবে শুরুর অংশে এগিয়েছিল নেদারল্যান্ডস। ম্যাচের সপ্তম মিনিটে সিমন্সের গোলে এগিয়ে যায় ডাচরা। এরপর আঠারোতম মিনিটে হ্যারি কেইন পেয়ে যায় পেনাল্টি। সফল স্পট কিক থেকে গোল করে ইংল্যান্ডকে সমতায় ফিরিয়েছেন হ্যারি কেইন। একই গোলে চলতে থাকা ম্যাচের দ্বিতীয়ার্ধেই হয়েছে ফলাফল নির্ধারণী গোল। ম্যাচের একেবারে শেষ মিনিটে নব্বইতম মিনিটের সময় উইটকিন্সের গোলে জয় পেয়েছে ইংল্যান্ড। এই জয়ের মধ্য দিয়ে ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে ইংলিশরা। ফাইনালে তাদের প্রতিপক্ষ স্পেন।